কি করছো, কি করছো?
এই গুলি করছি না, কিন্তু তোমাকে গুলি দেবো বেশি দিকটা করলে।
আমাকে গুলি করে দেবে? আমি কি অন্যায় করেছি?
এই বেশি দুধ, এই বেশি কথা বলো না, কিন্তু একদম গুলি করে দিয়ে খুলে উড়ে ফেলবো।
হুম? গুলি করে খুলি উড়িয়ে ফেলবে?
হ্যাঁ,
আমাদের বাড়িতে একটা হনুমান আছে জানিস তো? জানিস কি নাম জানিস হনুমানটার?
ভীষণ লাগছে হনুমান।
রিশান, রিশান হনুমান।
হ্যাঁ,
হনুমানটা সারাদিন কি দান ই করে নাকি? হনুমানটা
তারপরে সেই হনুমান নিতানোটা হাতে একটা বন্দুক আছে, ছিমছিম গুলি আছে, তা টি ঠু থা করে গুলি বেরোবে।
সারাদিন গাছে গাছে লাফ দিয়ে দিয়ে বেড়ায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুষ্টুমি করে, অন্যায় করে। রিশান হচ্ছে ব্যাড বয়।
হ্যাঁ, সত্যি তাই তো।
<laughs> না না, আমার সোনাটা গুড বয়।
তাহলে পড়াশোনা কে করছে?
মামামে
তাহলে পড়াশোনা করছে না কে?
হ্যাঁ হ্যাঁ করো তো,
তাহলে তাহলে আজকে কেন পড়াশোনা করলাম না কে?
পড়াশোনা করেছো তো। এইটা ব্যাড বয়ের মতো কাজ, বন্দুকটা ভেঙে যাবে।
না ভাঙবে না, খালি দেখছে এখানে কি আছে।
এই বন্দুক ইংরাজি কি বলতো?
গান
বাহ, ওই সোনাটা। তোমার নাম কি? আর গুলি, গুলি ইংরাজি কি বলো?
গুলি কি ইংরেজি জিজ্ঞাসা করো।
বুলেট।
বাহ, ওই সোনাটা। আর কি?
বাবা আমাকে শিখিয়েছে বুলেট, ইংরাজি বুলেট।
তাই বাবাই শিখিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর মামাম কি শিখিয়েছে মনে করছে এখন?
কি
কি বলো, কিছু একটা বলো যেটা মামাম শিখিয়েছে।
পড়াশোনা শিখিয়েছে?
হ্যাঁ, কি যেমন?
ও আ ABCD ক খ অঙ্ক আর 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 পড়া লেখা
ও তাই, আচ্ছা, আর কি, আর কি? বেশ, তাহলে একটা পড়া, একটা ছড়া বলে দাও।
ছোড়া।
হুম।
আম পাতা জলা জলা মার বাচ্চা বচ্চর বগলা ওরে বিবি চলে দাদা আছে আমার পাগলা গলা।
পাগলা ঘোড়া।
হ্যাঁ, বাকিটা আমি জানি না।
ও
পাগলা ঘোড়া খেপেছে ওল্লাই চা বিস্কুট
এই এই পাগলা ঘোড়া কেঁপেছে বন্দুক ছুঁড়ে।
মেরেছে ওল্লাই চা ওল্লাই চা Very good ওল্লাই দাদা ওল্লাই চা বিস্কুট মেন খাই চা বিস্কুট।
Very good, very good. মেম খায়। তুই একটা কেপা, উল্টো পাল্টা বকে যাচ্ছে।
আর একটা আছে, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা বললাম ব্যাঙের চা খাই দাই গান যাই কান্দি নেই না। আর একটা চড়া আছে।
এই দিদি কি বলছে আগে শোন না।
আর ঠাম্মি কি বলছে শোনো,
ওইটা ভেঙে যাবে। শোন, আগে আমার দিকে ভালো করে তাকা, সব পরে পড়ে নে।
আইসক্রিম, আইসক্রিম দেবে সত্যিই তো? একবার পড়ে এসেছে না, একবার পড়েছে, পড়া হয়ে গেছে ওর একবার, ওই জন্য আর দ্বিতীয়বার এখন পড়তে বসবে না।
আর একটা চড়া আছে, আম পাতা জলা জলা পিছুল হাতে নাচে ভোলা গাছের ডালে পাখির বাসা, বাবার কথা ভালোবাসা।
মার খেয়েছো মার?
কাল গেছে কাল।
উল্টো পাল্টা খালি ছড়া। এ ফর কি?
এই না, বাবার কাছে বলবো।
আচ্ছা বাবার কাছে এই বলো তো জিজ্ঞেস। এই বাবু, বাবুরে, বাবুরে, একজন পড়তে বসার ভয়ে শুয়ে পড়েছে, লেগে যাবে। একজন পড়তে বসার ভয়ে শুয়ে পড়েছে।
ছোট্ট একটা ধোয়া একটু শিশা নেই গো।
এই।